ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে মহিমান্বিত করেছেন শ্রেষ্ঠ সময় দিয়ে, শ্রেষ্ঠ মাস দিয়ে, শ্রেষ্ঠ দিন দিয়ে, শ্রেষ্ঠ কিতাব বই দিয়ে, শ্রেষ্ঠ নাবি দিয়ে, শ্রেষ্ঠ সময় দিয়ে, এমনকি শ্রেষ্ঠ কয়েক একসাথে কিছু দিন দিয়ে, শ্রেষ্ঠ মাস, এমনকি শ্রেষ্ঠ রাত্রি দিয়েও আমাদেরকে মহিমান্বিত করেছেন। আর যেই রাত্রি দিয়ে মহিমান্বিত করেছেন আমাদেরকে, সেই রাত্রি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি। কিন্তু আমরা এমন হতভাগা যে প্রায় বাইশটার মতো হাদিস থাকার পরেও আমরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত্রিকে শুধুমাত্র একটি রাত্রির মধ্যে বন্দী করে ফেলেছি। তাই আজকের শিরোনাম দিয়েছি, চলুন কুরআন হাদীছ দিয়ে শবে ক্বদরকে জামিন দে। শবে কদর বন্দী হয়ে আছে সাতাশ তারিখে, সমস্ত বিশ্বব্যাপী নয়, বিশেষ করে আমাদের বাংলাদেশে। আর এই বন্দী হয়ে আছে কেমন অবস্থায় জানেন? বন্দী হয়ে আছে একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল, একেবারে আনন্দ উৎসবের মধ্যে, ধর্মীয় আমেজের মধ্য দিয়ে বন্দী হয়ে আছে। যদিও বা সাতাশ তারিখেও হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তথাপি আমরা সরাসরি হাদিস জানব, কোরআন জানব এবং আমরা শবে কদরকে নির্দিষ্ট একটা দিন থেকে বন্দি করা থেকে আমরা শবে কদরকে মুক্তি দিব। আর আল্লাহ তাআলার কাছে আকুল ফরিয়াদ জানাবো, আমাদের প্রত্যেকটা দিনই যেন প্রত্যেকটা দিনই যেন শবে কদরে আল্লাহ তাআলা রূপান্তরিত করেন। আল্লাহুম্মা আমিন। পরিশেষে সবার শেষে দোয়া যে করতাম সে দোয়াটা আগেই করে নেই, কারণ সময় পাওয়া যাবে না। বর্তমান বিশ্ব এখন গোটা সমস্ত পৃথিবী এখন এমন একটা অবস্থা দিয়ে যাচ্ছে যে যে মানবতা কুকুরের মধ্যে আছে, মানে তাহলে মানবতা বলতে যদি মানবিক মূল্যবোধকে বোঝানো হয়, তাহলে কুকুরের মধ্যে যেই মানবতা আছে তাহলে সেটা কুকুরতা বোধ বলা যেতে পারে। তে যে মানবতা কুকুরের মধ্যে আছে সেই মানবতা বর্তমান বিশ্বের মনুষ্যত্ব মধ্যে পড়ে না, বর্তমান বিশ্বের মানবতার মধ্যে যেন পড়ে না। তার একটা ছোট্ট উদাহরণ, ছোট্ট বাচ্চা একেবারে ছাদের নিচে পড়ে আছে, ভাঙ্গা ফ্ল্যাটের নিচে পড়ে আছে, সেই বাচ্চাটাকে বাঁচানোর জন্য কুকুর যে আপ্রাণ চেষ্টা করছে, যেই কুকুর মরা মানুষকে খায় ক্ষুধার যন্ত্রণা, যে কুকুর ছোট বাচ্চাকে ধরে খায়, যেই শিয়াল আর কুকুর একই প্রজাতি হলেও ডিএনএ কারণে তারা বৈশিষ্ট্যগত পার্থক্য। গত দুদিন আগে আমাদের বাংলাদেশ থেকে একটা শিয়াল ছোট বাচ্চাকে ধরে নিয়ে যায়, সেই কুকুর বা শিয়াল একটা ছোট বাচ্চাকে বাঁচানোর জন্য যে কাকুতি মিনতি, বারবার ফিরে যাওয়া এবং কান্না, সেই সেই মানবতা বোধটুকু আমরা ফিলিস্তিনি গাজাদের জন্য দেখায় না। তাই আমরা মুসলিম হিসাবে, আমি গতকালকে ইফতার প্রোগ্রামে বলেছিলাম যে আপনারা সত্য করে হাত উঠিয়ে বলুন তো, কয়জন আপনারা আমাদের মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করেছেন? টাকা না দেন, অর্থ না দেন, দোয়া করেছেন কয়জন? আমি অবাক হয়ে গেলাম, একজনও করেনি। এমনি হয়তো বা অনেকের সাথে দোয়া করেছে, তখন শরিক হয়েছে এরকম, কিন্তু তাদের জন্য কান্না করে যে দোয়া করবে এরকম কেউ করেনি। তো আমরা প্রথমেই আমরা দোয়া করি মুসলিম বিশ্বের মুসলিম ভাইদের জন্য, গাজাবাসী, ফিলিস্তিন, ইরাক, ইরানবাসী। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআদ-দ্বীন। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানাল মুস্তাযআফিন ফি ফিলিস্তিন ওয়া ইরাক ওয়া ইরান ওয়া আফগানিস্তান ওয়া বর্মা ওয়া পাকিস্তান ওয়া ওয়া গায়রু মাকান মিনাল বুলদান খাসাতান ফি বাংলাদেশ। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানাল মুস্তাযআফিন ওয়াল মুজাহিদিন ফি ফিলিস্তিন, গাজা ওয়া গায়রু মাকান মিনাল বুলদান। ইয়া রাব্বাল আলামিন, ইয়া হাল্লালাল মুশকিলাত ইরফা কারুবাতানা, ইয়া শাফিয়াল আমরাদ ইশফা মারদাল মুসলিমিন, আল্লাহুম্মা শফি মারদাল মুসলিমিন ইয়া শাফিয়াল আমরাদ। ওহে শিফা দানকারী আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থতা দান করুন। সম্মানিত দিনী ভাই, আমরা চলে যাই বিষয়ভিত্তিক আলোচনায়। ছোট্ট মহান আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বেশি শব্দ বিশ্লেষণ বা তাফসির করব না, সরাসরি আমরা যে অর্থ উদ্ধারের মাধ্যমে কুরআন হাদীছ দিয়ে শবে ক্বদরকে বন্দি দশা থেকে মুক্তি দিতে চাই বা জামিন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে যেভাবে আমরা বন্দি করে ফেলেছি, অন্তত ও যে কি বলে না যে খালাস, একবারে খালাস, মানে নির্দোষে না কি বলে বিনা শর্তে খালাস যেটা যেটা সেটা না দিতে পারলেও, নিঃশর্তে মুক্তি না দিতে পারলেও আমরা জামিন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
নিঃশর্তে মুক্তি।
তো মহান আল্লাহ তাআলা বলেছেন আমি কোরআন নাজিল করেছে, যে কোরআন যা কালামুল্লাহ আল্লাহ তাআলার বাণী, এই কালামুল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে আসমানে একবার, আর আসমান থেকে এই পৃথিবীতে তেইশ বছর পাঁচ মাস কয়েকদিন বাপি তিনি প্রয়োজনের তাগিদে বিভিন্ন সময়ে প্রেক্ষিত প্রেক্ষিত করে একবারে অথবা অল্প অল্প করে নাজিল করেছেন। তো মহান আল্লাহ তাআলা নাজিল করেছেন এই কোরআনটাকে নাজিল করেছেন লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে একবারে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি। এই কোরআনটা ছিল ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই থাকবে। আর এই কোরআন যখন নাজিল করলেন, এই নাজিল করার মাসটা ছিল এই রামাজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, যে এই মহিমান্বিত মাস এই রামাজান মাস, এই কোরআন। আর ফি লাইলাতিন মুবারাকা, দোকানের মধ্যে এক বরকতময় পবিত্র মহিমান্বিত রাত্রি, সেই রাত্রিটা আবার কোনটা? সেটাই এটা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নিশ্চয় নাজিল করেছি মহিমান্বিত রাত্রি, সেই রাত্রিটা কি? লাইলাতুল কদর, মর্যাদা সম্পন্ন মহিমান্বিত রাত্রি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন হে নবী, ওহে বিশ্বমণ্ডলী মুসলিম, ওহে আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করেছো যারা, তোমরা কি জানো লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, এক হাজার মাসের চেয়ে উত্তম। এক হাজার মাস ইবাদত বন্দেগী করে যা হবে তার চাইতেও বেশি উত্তম। অনেক তাফসীর আছে, এত তাফসীরে গেলাম না। আমরা এখন বর্তমান আমাদের বাংলাদেশের গড় আয়ু ষাট, আমরা আশি বছর বাঁচি না, আশি বছর আহ চুরাশি বছর হয়, তিরাশি বছর হয়, এরকম হিসাব আছে এক মাসে।
এইরকম তো এক মাস নয়, মাত্র একটা দিন যদি আপনি পেয়ে যান আপনার জীবনে, তাহলে এটা কেমন মর্যাদা সম্পন্ন যে এক হাজার মাসের চেয়ে, এক হাজার মাস সমান চুরাশি বছর তিরাশি বছর এইরকম, এর চাইতে উত্তম। আপনি যে যত ইবাদত করবেন তার চাইতে উত্তম। আর ইবাদত কেমন? আপনি যদি এই যে এক বিকাল অথবা এক সকাল যদি সামান্য একটু আল্লাহর পথে ব্যয় করেন, তাহলে সেটা আসমান এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও বেশি কল্যাণকর সেই সময়টুকু, যেই সময়টুকু আমরা এখন ব্যয় করছি। তো সম্মানিত দিনী ভাই, লাইলাতুল কদর এত মহিমান্বিত, যার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না নাবিয়্যা, আশা ছিল এরাব, তারকিব, তাহকিক, শব্দ বিশ্লেষণ এবং শব্দের প্রকৃত অর্থ সহ গ্রামাটিক্যাল অনুযায়ী বাংলা অনুপাতে অর্থ করা সময় নেই। আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে অসংখ্য হাদিস আছে, তার মধ্যে এগুলো গুরুত্বপূর্ণ। ইলতামিসুহা, তোমরা সেটা অন্বেষণ করো, তোমরা সেটা খোঁজো তন্ন তন্ন করে। আসলে ইলতামিসু অরেঞ্জের ডিকশনারির মধ্যে লেখা আছে যে এক্সপ্লোর মানে গবেষণা করে খুঁজে খুঁজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খুঁজতেন, কারিহিল মুরসাল, যেন তিনি দ্রুত গতি বায়ুর ন্যায় চঞ্চল হয়ে যেতেন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি, শেষের দশকে, মিন রমাদান, রমাদান মাসের শেষের দশকে এই হাটা হচ্ছে লাইলাতুল কদর। হাদিসের অংশ বিশেষ এটা বুখারী মুসলিম। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতুল কদরি। মক্কা থেকে একজন ব্যক্তি এসেছেন, আলহামদুলিল্লাহ তিনি আলিম, অনেক বড় আলিম, তিনি তাহাররু বলেছেন। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আলাম, তার বলা দেখে ভয় লেগেছে, কিন্তু আমি আমার তাহকিকে দেখতে পাচ্ছি তাহাররাউ, তাহাররাউ লাইলাতুল কদরি, এই লাইলাতুল কদরকে তোমরা দৌড়িয়ে দৌড়িয়ে খোঁজাখুঁজি করে অন্বেষণ করো। ফিল বিতরি, বেতেরের দিনে, বেজোর মানে বেজোর রাত্রিগুলোতে, মিনাল আশরিল আওয়াখিরি, শেষের দশকে, রমাজান, রামাজানের শেষের দশকের বেজোর রাত্রি। এখানে একটু স্পেসিফিক করে দিলেন, তাই না? অন্য হাদিসে এসেছে যে হাদিসগুলো অন্য হাদিসে আরো বিস্তারিত এসেছে, আমরা দেখবো ইনশাল্লাহ। সেই হাদিসগুলোতে আল বাকি, আসাবা আল বাকি, আল খামিস আল বাকি, এরকম ভাবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ আর উনত্রিশ, এই কয়েকটা পাঁচটি রাত্রির কথা এসেছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরুল আওয়াখিরু মিন রমাদান, রমজান মাসের শেষের দশক যখন প্রবেশ করতেন, করত রমাজান মাসের শেষের দশ দশক যখন এসে যেত, আহিয়া লাইলা, তিনি রাত্রি জাগতেন, প্রতিদিন রাত্রি জাগতেন। ওয়াইকাযা আহলাহু, তিনি শুধু নিজেই জাগতেন না, রাত্রি জাগরণ তিনি নিজেই করতেন না, তার পরিবারকে জাগিয়ে দিতেন। একাধিক হাদিস আছে এই জাগিয়ে দেওয়ার বিষয়। ওয়া জাদ্দা, এবং তিনি চেষ্টা করতেন ওই লাইলাতুল কদরকে ধরার জন্য, অন্বেষণ করার জন্য, পাওয়ার জন্য চেষ্টা করতেন। কেমন চেষ্টা? ওয়াসাদ্দাল মিজার, যেন তিনি কোমর বেঁধে নেমে পড়েছেন। কোমর বাঁধলে যেমন শক্তি পাওয়া যায়, এটা কিনায়া। তো শুধু তাই কি, কেমন চেষ্টা করতেন? হাত্তা তাওয়াররামাত কদামাহু, আরেকটা হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু পা ফুলিয়ে যেত, দু পা ফুলিয়ে যেত। তাহলে কমপক্ষে মিলিটারি তে বলা আছে, মিলিটারির ট্রেনিং এর মধ্যে কোনো এক বইয়ে দেখেছিলাম যে পা একটানা যদি পাঁচ থেকে সাত ঘন্টা দাঁড়িয়ে থাকে তাহলে মাসেলস মাসেলস গুলো নিম্নগামী হয়ে যায় আর রক্তগুলো নিচে চলে যায়, ফলে পা ফুলে উঠত। তার মানে কমপক্ষে তিন থেকে পাঁচ ঘন্টা তিনি সলাতে দাঁড়িয়ে থাকতেন, তাহলে তার পা ফুলে যেত। আল্লাহ তাআলা আলাম কতক্ষণ থাকতেন। এমনকি শুধু যে দাঁড়িয়ে থাকতেন তা না, আরেকটা হাদিসে এসেছে ওয়াহুয়া ইউসাল্লি লিজাউফিহি আজিরুকা আজিরিল মিরজালি মিনাল বুকা, যেমন তিনি এমন ভাবে সলাতের মধ্যে কান্না করতেন যেন লোহার পাত্রে পানি গরম করা হচ্ছে, টকবগিয়ে এক ধরনের চাপা কান্না ফাঁপিয়ে ফাঁপিয়ে ফুলিয়ে ফুলিয়ে যেন উঠছে, ঠিক তেমনি উথলা হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুক থেকে, অন্য আরেক হাদিসে একদম সদর শব্দটা এসেছে, বুকের মধ্যে এরকম শব্দ হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে কান্না করছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো। কেন এগুলো বললেন, কেন এগুলো বললেন? যে কোনো ব্যক্তি যদি একবার এই লাইলাতুল কদরটা পেয়ে যায় তাহলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যদি কেউ লাইলাতুল কদর পেয়ে ক্ষমা না করতে পারে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরেক হাদিসে, মান হুরিমাহা, এটা অনেক বড় একটা হাদিস। তো এই হাদিসের অংশ বিশেষ, মান হুরিমাহা, যে ব্যক্তি এই লাইলাতুল কদরের রহমত থেকে বঞ্চিত হলো, সালামুন হাত্তা মাতলাইল ফাজর, যে এই বঞ্চিত হলো, ফাকাদ হুরিমাল খায়র কুল্লাহু, সে পৃথিবীর সকল কল্যাণ থেকে তো মূলত বঞ্চিত হলো। আল্লাহুম্মা লা তাজালনা মিনহুম, হে আল্লাহ এরকম হতভাগাদের মধ্যে আমাদেরকে ফেলাবেন না। ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা কুল্লু মাহরুম, আর প্রকৃতপক্ষে হতভাগা ছাড়া তো আর কেউ বঞ্চিত হয় না। এখন প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো করেছেন, আরো অসংখ্য হাদিস আমার কাছে নোট আছে, আলহামদুলিল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটা এক সাহাবীকে বলেছেন, আবার উরিতু লাইলাতুল কদর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছিল লাইলাতুল কদরের রাত্রিটা কি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত্রি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সময়, এই জন্য জানিয়ে দেওয়া হয়েছিল। আই কদনি বা'যু আহলি, আমার পরিবারের কিছু লোক আমাকে জাগিয়ে দেওয়া দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে গেলেন। ফানুসিতুহা, আর আল্লাহ তাআলা আমাকে তা ভুলিয়ে দিলেন। ফালতামিসুহা ফিল গাবিরি, তাই তোমরা এই শেষের দশকের দিনে তোমরা অন্বেষণ করো। শেষের দশক আল বাকি, আল খামিস, আল বাকি এরকম ভাবে এসেছে, প্রত্যেক বেজোড় দিনগুলোর কথা এসেছে। আবার অন্য হাদিসে এসেছে সেদিন প্রবাহিত হবে কিছু আলামতের হাদিস আছে, তো আল্লাহ তাআলা আলাম। কিন্তু যেটা আসল উদ্দেশ্য সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিনই জাগতেন, প্রত্যেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করতেন প্রতিদিন, প্রতিদিনই কদরকে পাবার জন্য আমল করতেন। এক এক হাদিসে সরাসরি এসেছে শেষের দশকে, শেষের দশকে তোমরা লাইলাতুল কদরকে অন্বেষণ করো। তারপরে আরেক হাদিসে এসেছে বেজোড় রাত্রিতে, আরেক হাদিসে এসেছে সকল একুশ, তারপরে তেইশ, পঁচিশ, আরেক হাদিসে এসেছে সাতাশ। এখন সকল বেজোড় দিনের কথাই তাহলে হাদিসে আছে, তাহলে আমরা কেন সাতাশ করে নিলাম? আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি তো আর ইবনু আব্বাসের তাফসির ভুল ধরতে পারবো না, তবে তাফসিরে ইবনে আব্বাসিতে একটা আ ইয়া দেওয়া আছে রিওয়ায়াতান, ওটা কতটুকুন সহি জানি না, আল্লাহ তাআলা আলাম। তো কদর, এই সূরা কদরের মধ্যে কফ দাল র, কফ দাল র তিনবার ব্যবহার হয়েছে, তিনটা অক্ষর কদর। আর এই কদরের মধ্যে, সূরা কদরের মধ্যে মানে নয় বার ব্যবহার হয়েছে। এটা সূরা কদরের মধ্যে মূলত তিনবার ব্যবহার হয়েছে। আর তিন তিন গুণ করে তিন ত্রিকে নয়, এক দুই তিন, তিনবার, ঠিক আছে, তিনটা অক্ষর আর তিনবার, তিন তিন ত্রিককে নয় গুণ করে দিয়েছে। দেখেছেন কি গুণ? আমরা অঙ্ক কম পারি তো, বিসিএস মনে হয় পাবো না এই অঙ্কের কারণে, তারপরেও অঙ্ক কম পারি। দেখেন তিন আর তিন তাফসির করছে গুণ করে, ইয়া সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আলাম। তো তিনবার যেহেতু ব্যবহার হয়েছে, তিন দিয়ে তিনকে গুণ করে তিন ত্রিককে নয় আর তিন নং সাতাশ, গুণের উপরে গুণ, তার উপরে গুণ, গুণ স্কোয়ার গুণ to the power infinity. We can't imagine and we can't count this. দেখেছেন কি অবস্থা? এইরকম গুণ করে এখন সকলেই বলেছে বা একটা উৎসব করে নিয়েছে সাতাশের রাত্রি। এতগুলো হাদিস, এতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা নিজে আসেন, প্রত্যেক রাতে নেমে আসেন, এসে আমাদেরকে ডাকেন। সেই দিনে আরো হাজার হাজার ফেরেশতারা আসে, আর জিবরিল আমিন আসেন। এই যে আল্লাহ তাআলা বলেছেন এত বরকতময় রাত্রি, কিন্তু আমাদের কত পোড়া কপাল যদি সাতাশ তারিখে না হয়। সাতাশ দিনেই কি শুধু আমরা করে নিয়েছি? আরো কত ধরনের বেদাত করি, এত বলার আর সময় নেই, আমাদের অনেক কাজ আছে। সাতাশ তারিখে আমরা একটা উৎসব বানিয়ে নিয়েছি, এখানে আমাদের ইতিরাজ, এখানে আমাদের আমাদের মানে অবজেকশন। হ্যাঁ, তো অবজেকশনটা কি, যে শুধু সাতাশ তারিখে আপনি কেন করলেন? শুধু সাতাশ তারিখে করলেন ঠিক আছে, কিন্তু সেই দিন আবার চাউল ডাল উঠিয়ে ভুরকা ভাত বানিয়ে একেবারে সারা রাত হই হুল্লোড় করে শেষ রাতে যে মারামারি কেন করছেন, ইত্যাদি ইত্যাদি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিকুম। স্টপ this, আমি এটা সূরাটা শেষ করে দেই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া